হ্যালো এভরিওয়ান, 2020 সাল থেকে আমি বাইরের দেশের ক্লায়েন্টদের সাথে কাজ করছি, আর নিউ ইয়ার অথবা ক্রিসমাসে তারা সবাই আমাকে মানি ইনসেন্টিভ দিয়ে থাকে। এই প্রথমবার আমার কোনো ক্লায়েন্ট আমার জন্য একটা গিফট পাঠিয়েছে ক্রিসমাস উপলক্ষে। সো সেই গিফটটি এসেছিল আমার দাদার বাসায়। দাদা গিফটটি নিয়ে এসেছে আমার জন্য eden restaurant এ। আর আজকের এই ব্লগে দেখাবো আমার জন্য কি কি পাঠালো সেই ক্লায়েন্টটি। সন্ধ্যায় স্কুটিতে চেপে আমি চলে এসেছি জামাল খান eden restaurant এ। আর রেস্টুরেন্টটি একটি ফ্যামিলি ফ্রেন্ডলি রেস্টুরেন্ট, সো দেখতে খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন আমার জন্য কি কি গিফট আসলো। আর কিছুক্ষণ পরেই ঋষিকেশ, দিদি আর পাপড়ি চলে এসেছে রেস্টুরেন্টে আমাদের সাথে জয়েন করতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ঋষিকেশকে, সে এসেই চলে গেল প্লে জোনে। এই রেস্টুরেন্টে কিন্তু একটা প্লে জোন আছে যেখানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খেলাধুলা করাতে পারবেন। অনেক টাইপেরই খেলাধুলা আছে। প্রথম গিফটটি unboxing য়ের কাজ শুরু হয়ে গেল, পাপড়ি unboxing করলো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চকলেট আছে, আর একটা কার্ড ছিল, কার্ডের মধ্যে লেখা ছিল তারা কেন আমাকে পাঠিয়েছে অথবা আমি তাদের জন্য কী কী করেছি, এভরিথিং। আর এটা হচ্ছে সেকেন্ড বক্স, এখানেও ছিল চকলেট, কুকিজ আর চিপস। আর এটা হচ্ছে থার্ড ওয়ান, এখানেও ছিল চকলেট, কুকিজ আর কিছু স্ন্যাক্স। কিডস জোন থেকে ঋষিকেশের চোখ চেপে ধরে পাপড়ি নিয়ে আসলো গিফটগুলোর সামনে। সে এতক্ষণ এগুলো দেখেনি, আর দেখার পরে দেখতে পাচ্ছেন তার এক্সাইটমেন্ট, সে জাস্ট এখনই এগুলো দেখতে যাচ্ছে কি আছে ভিতরে। পাপড়ি আর ঋষিকেশ বসে গেল প্রথম গিফটটি খোলার জন্য। এবার আমার আর ঋষিকেশের পালা। আমি আর ঋষিকেশ আরেকটা বক্স নিয়ে বসলাম কি কি আছে ভেতরে সেটা দেখার জন্য। আর এতগুলো গিফট, চকলেট, কুকিজ, স্ন্যাক্স দেখে ঋষিকেশ তো মহা খুশি। ও এখন আমাকে আদর করছে এতগুলো জিনিস ওর সামনে। ও চাচ্ছে ওর পাপা ওকে এখান থেকে বলুক কোনটা সে এখন খেতে পারবে। ফেরেরো রচারের একটা চকলেট বক্স ছিল, সেটা আমরা এখন খুলছি। খুলে সেখান থেকে ঋষিকেশ একটা চকলেট নিবে আর টেস্ট করবে।
আর আজকে দাদাও আমাদেরকে ট্রিট দিচ্ছিল এই রেস্টুরেন্টে। সো চলে আসলো আমাদের রাতের খাবার। এখানে দেখতে পাচ্ছেন fried rice, chicken fry, Chinese vegetable আর ফ্রেঞ্চ ফ্রাই। আর ঋষিকেশ হচ্ছে মাউন্টেন ডিউ লাভার আমার মতো, সে অল্প করে মাউন্টেন ডিউ ট্রাই করছে এখন। আর হ্যাঁ, আপনারা চাইলেই এই eden restaurant এ ভিজিট করতে পারেন। খুবই ফ্যামিলি ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট। আপনারা এসে এখানে কিডস জোন আছে, বাচ্চাদের খেলাধুলা করাতে পারবেন। আর যদি চান তাহলে বসে ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন। Bye bye.